একদিন সকালে বিরাট কোহলি যখন অনুশীলনে ব্যস্ত ছিলেন, তখন তার বাড়িতে একটি চুরি হয়। ঘটনাটি নিয়ে শহরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং বিখ্যাত গোয়েন্দা অরিত্র এই কেসটি হাতে নেন। বন্ধু, এটি একটি ইংরেজি প্র্যাকটিস করার ভিডিও। বাস্তবে আমার সত্যিই জানা নেই যে বিরাট কোহলির বাড়ি চুরি হয়েছে কিনা, কিন্তু শুধুমাত্র আমরা ইংরেজি প্র্যাকটিসের জন্য এরকম একটি ঘটনা তুলে ধরছি। এর জন্য আমি ক্ষমা প্রার্থী। যারা বাংলা সেন্টেন্স থেকে ইংরেজি শিখতে চাও, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, এখান থেকে অনেক নতুন কিছু শিখতে পারবে। চলো আমরা শুরু করি। বিরাট কোহলি খুব চিন্তিত ছিলেন। Virat Kohli was very worried. তিনি পুলিশকে ফোন করলেন। He called the police. Police এসে তদন্ত শুরু করলো। The police arrived and started the investigation. গোয়েন্দা অরিত্র ঘটনাস্থলে এলেন। Detective Aritra arrived at the scene. তিনি পুরো বাড়িটি ভালোভাবে পরীক্ষা করলেন। He carefully examined the entire house. Aritra জানালেন, এটি একটি পরিকল্পিত চুরি। Aritra said, this is a planned robbery. চোর জানতো কোথায় কি রাখা আছে। The thief knew where everything was kept. Police C C T V footage check করলো। The police checked the C C T V footage. ফুটেজে একটি সন্দেহজনক ব্যক্তি দেখা গেল। A suspicious person was seen in the footage. গোয়েন্দা অরিত্র চোরকে শনাক্ত করলেন। Detective Aritra identified the thief. চোর ধরা পড়ল। The thief was caught. সে স্বীকার করলো যে সে একজন ঘরের পরিচিত লোক। He confessed that he was someone known to the house. Police সব চুরি যাওয়া জিনিস উদ্ধার করলো। The police recovered all the stolen items. Virat Kohli খুব খুশি হলেন। Virat Kohli was very happy. তিনি গোয়েন্দা অরিত্রকে ধন্যবাদ দিলেন। He thanked Detective Aritra. এর পরের বাক্য, শহরবাসী অরিত্রর প্রশংসা করল। The townspeople praised Aritra. চোরকে জেলে পাঠানো হলো। The thief was sent to jail. পরের বাক্য, ঘটনাটি সবার জন্য শিক্ষা হয়ে থাকলো। The incident became a lesson for everyone. Aritra পরবর্তী রহস্যের জন্য প্রস্তুত হলেন। Aritra prepared for the next mystery. এই ভিডিওটি তোমার ইংরেজি শিখতে যদি একটু কোনো সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক চাইব। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় সুস্থ থাকুন, সতর্ক থাকুন।